কোন সময় জানে ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা ধর জুবাইদাকে জাহান্নামে নিয়ে যা। জুবাইদা থরথর করে কাঁপতেছে, চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়তেছে। আমার ভাইরা বলতেছিলাম, আখলিসুদ্দিনাকে ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল করেন কিন্তু নিয়ত খাঁটি করেন। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। এক টাকা দান করেন কাকে দেখানোর জন্য? যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ শোনে না সেটা শোনে কে? যেটা কেউ বোঝে না সেটা বোঝে কে? এই বিশ্বাস স্থাপন করতে হবে। জুবাইদা এক এক করে সব আমলের কথা বলতেছে। আল্লাহ পাক বলতেছে, জুবাইদা তোমার একটা আমল আমি রব্বুল আলামিন কবুল করি নাই। আমার তার এত আমল ছিল, এত আমল করেছে, ইতিহাসের মধ্যে লেখা হয়েছে জুবাইদা প্রত্যেকটা দিন 200টা বস্ত্রহীন ব্যক্তিকে, যাদের কাপড় চোপড় নাই, গরিব মানুষ, 200টা গরিব মানুষকে কাপড় চোপড় দিত। প্রত্যেকটা দিন 200টা ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াইত। প্রত্যেক বছর 200টা ব্যক্তিকে নিজ খরচে কাবা শরীফে হজ করাইতো। বলুন না সুবহানাল্লাহ। নিজের খরচে কাবা শরীফ পাঠায় দিত, তোমরা হজ করে আসো গা। সুবহানাল্লাহ কোন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার জীবন থেকে আমরা পাই, প্রত্যেক বছর নিজের টাকা দিয়ে 1000 গরিব মানুষকে আব্দুল্লাহ ইবনে মুবারক হজ করাইতেন। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, জুবাইদা এত আমল করেছে, নেক আমল করেছে, নফল নামাজ প্রত্যেকটা রাত্রে 200 রাকাত করে পড়তো। সুবহানাল্লাহ কোন। কয়শো রাকাত? 200 রাকাত নফল নামাজ, প্রত্যেকটা দিন 200টা মানুষকে খাবার দেওয়া, প্রত্যেকটা দিন 200টা মানুষকে বস্ত্র দেওয়া, কাপড় চোপড় দেওয়া, প্রত্যেক বছর 200 মানুষকে নিজ খরচে হজ করানো, আমল কি কম না বেশি? যে ব্যক্তি 200 রাকাত করে নফল নামাজ পড়ে সে বুঝি ফরজ পড়ে না? সে ফরজ পড়ে কি পড়ে না? ফরজ তো অবশ্যই পড়ে, ফরজ না পড়ে তার নফল পড়ে না। বোঝেন নাই কথা? একদিন রাত্রিবেলা মনে মনে চিন্তা করলেন, আমল তো কম করি নাই, এত আমল করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে জান্নাত দিবেই। কাউকে বলে নাই, মনে মনে একটু অন্তরের মধ্যে কল্পনা আসছে যে এত আমল করেছি, আল্লাহ পাক তো আমাকে জান্নাত দান করবে। এই নিয়ত করে রাত্রিবেলা ঘুমাচ্ছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করে দিয়েছে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন বিচারক হবেন কে? না দুনিয়ার এসকে সিনহা সে বিচারক হবে? অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল, যারা অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করার পরে পরে খুঁজে দেখা গেল যারাই বিচার করেছে তারাই ছিল সব চাইতে বড় জালিম, তারাই ছিল সব চাইতে বড় অপরাধী। জোরে বলেন ঠিক কিনা?
আরে আল্লাহর বিচার দেখেন, আল্লাহ কেমন বিচারক, আহকামুল হাকিমিন। আল্লাহ কেমন বিচারক, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে বাংলাদেশের দামাল ছেলে, বাংলাদেশের সূর্য সন্তান ওলামায়ে কেরামদেরকে ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলানো হয়েছিল, ফাঁসি দেওয়া হয়েছিল। সেই অপরাধ ট্রাইব্যুনাল যারা গঠন করেছিল, সেই অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে এখন তাদের বিচার হইতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, এই বিশ্বাস যদি থাকতো তাহলে গরিবের টাকা, বাংলাদেশের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া বানাইতো না। জোরে বলেন ঠিক কিনা? তারা ভাবে আল্লাহ পাক কিন্তু যে কোনো সময় না টাইটও দিতে পারে, ঢিলও দিতে পারে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পারে কি পারে না? 2041 সাল পর্যন্ত শপথ করেছিল আমরা থাকবো। এক মাসের মধ্যে বাংলাদেশের দামাল যুবক ছেলেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা রাস্তায় নেমে গেল আবাবিল পাখির মতো। এক মাসের মধ্যে সব তছনছ করে দিয়ে বাংলাদেশ থেকে ভারতে মামুর বাড়ি পালাতে বাধ্য হয়েছে। জোরে বলা ঠিক কিনা? এ বিশ্বাস যদি থাকতো যে আল্লাহ একজন আছেন, তাহলে কিন্তু এরকম জুলুম অত্যাচার মানুষের উপর করতো না। জোরে বলেন ঠিক কিনা? দেখবেন পুলিশ, র্যাব, বিডিআর, বিজিবি, তারপরে কি আর্মি, তারা যখন এমপি, মন্ত্রী, প্রেসিডেন্টকে যখন স্যালুট দেয়, স্যালুট দেওয়ার সময় দেখবেন হাত তোলে, হাত তোলার পরে মাথায় এরকম হাত তোলে, হাত তোলার পর পাও দিয়ে একটা ঠাস করে বাড়ি মারে। মারে কি মারে না? খেয়াল করছেন? আমি চিন্তা করি হাত তুলে সালাম দেয় এটা বুঝলাম, কিন্তু পাও দিয়ে বাড়ি মারার এর হাকিকত কি? এর হাকিকত আমার বুঝে এসেছে। হাত দিয়ে সালাম দিয়ে বোঝাইলে প্রধানমন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট শুনে রাখুন, যদি তুমি ন্যায়সঙ্গতভাবে কাজ করো তাহলে এটা পাইবা, আর যদি অন্যায়ভাবে কোনো কাজ করো নিচের ডাতে মারা হবে। বোঝেন নাই কথা? কোনটাতে মারবে? নিচেরটাতে মারা হবে। যে সমস্ত আর্মি, বিডিআর, বিজিবি, পুলিশ তোমাদেরকে প্রোটোকল দিয়ে প্রোটেকশন দিয়ে রেখেছিল, তারাই তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধরেছে। জোরে বলেন আল্লাহু আকবার, আরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, জুবাইদা কিন্তু মনে মনে সংকল্প করেছেন, কোন সমাবেশে গিয়ে বলে নাই আমি তোমাদের জন্য এত কিছু দান করেছি, এত কিছু দিয়েছি, কোনো সমাবেশে বলে নাই, কোনো মানুষের কাছেও বলে নাই। মনে মনে একটু চিন্তা করেছে, আমল তো কম করি নাই। আমার ভাইয়েরা, মনের খবর জানেন কে? আরও জোরে বলেন। আপনি চোখের মধ্যে সান গ্লাস দিয়ে ঘুরতেছেন, একটা সুন্দরী রূপবতী সুরসী মেয়েকে দেখার পরে চোখের কানি দিয়ে কি মিসকল দিয়েছেন পৃথিবীর কেউ না দেখলো দেখেন কে?
আল্লাহ দেখেন কি দেখেন না? আল্লাহ সব জানে। গভীর রাত্র, অন্ধকার রাত, অমাবস্যার অন্ধকার, সে অন্ধকার রাতের মধ্যে কালো একটা পিঁপড়া, সেই পিঁপড়ার মুখের মধ্যে কালো একটা দানা আছে, কি আছে তাও আমার আল্লাহর এলিমের মধ্যে আছে। আল্লাহু আকবার। জুবাইদা মনে মনে চিন্তা করেছে, কি বাবা, মনে মনে চিন্তা করেছে, আমল তো কম করি নাই, কোনো সমাবেশে গিয়ে বলে নাই। কিন্তু বর্তমান যুগের নেতারা দেখা যায় সমাবেশে যাওয়ার পরে বলে, ভাইরা আমার, বন্ধুরা আমার, এই রাস্তা, অমুক বিল্ডিং, অমুক আপনার হসপিটাল কে করেছে? বলে কি বলে না? তোর বাবার টাকায় করেছো? তোর বাবার টাকায় করস নাই, জনগণের রক্ত ঘামানো টাকা দিয়ে এগুলো হয়েছে। যারা বলেন ঠিক কিনা? উন্নতি অনেক করেছে, আপনি উন্নতি যেমন করেছে তার চেয়ে বেশি দুর্নীতি করেছে। যারা বলেন ঠিক কিনা? যেখানে লাগবে 10,000 সেখানে লিখছে 10 লক্ষ, যেখানে লাগবে 10 লক্ষ সেখানে লিখছে 10 কোটি, যেখানে লাগবে 10 কোটি সেখানে লিখছে হলো আপনার মিলিয়ন মিলিয়ন টাকা বাংলাদেশের টাকা পাচার করে বিদেশে নিয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার, নাউজবিল্লাহ বলেন, আল্লাহু আকবার, নাউজবিল্লাহ। তারা এরকম করেছে, বাংলাদেশের টাকা যত টাকা পাচার হয়েছে, একদিন একটা সাংবাদিক বলল, বাংলাদেশে যত টাকা পাচার হয়েছে এগুলো টাকা যদি বাংলাদেশের জনগণ, গরিব মিসকিন অসহায় যারা আছে তাদের মাঝে বিতরণ করে দেওয়া হয়, বাংলাদেশে একটাও গরিব থাকবে না। সুবহানাল্লাহ কোন। বাংলাদেশের লোক ভাত পায় না, বাংলাদেশের লোক খাবার পাচ্ছে না, পেঁয়াজের দাম 300 টাকা 400 টাকা, মরিচের দাম 400 টাকা কেজি, আর কয় বাংলাদেশের লোক জান্নাতের মধ্যে আছে। কি আশ্চর্য, তোরা জান্নাতের মধ্যে আসিলি, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বিচারক একজন আছেন। আমার ভাইয়েরা, জুবাইদা মনে আছে নি? জুবাইদা মনে মনে চিন্তা করেছে, আমল তো কম করি নাই, এত আমল করেছে, আল্লাহ পাক তো আমাকে জান্নাত দান করবেই। কিন্তু সব স্বপ্নের মধ্যে শুয়ে আছে, স্বপ্নের মধ্যে দেখতেছে আল্লাহ পাক বিচার করতেছেন। কিয়ামতের দিন দুনিয়ার কোনো বিচারক থাকবে না, দুনিয়ার বিচারকেরাও কিয়ামতের দিন আসামির কাতারে দাঁড়াবে। সব বিচারক, এমপি, মন্ত্রী, ওসি, ডিসি, এসপি, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, আলিম, উলামা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, হাজী, গাজী, গাউস, কুতুব, দরবেশ, সব মানুষেরা কিয়ামতের দিন সবাই আসামির কাতারে দাঁড়াইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? সেদিন বিচার করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল দিল কহার। আজকে বিচারক কে? একমাত্র একক সত্য অধিপতি আমি আল্লাহ আজকে বিচারক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিয়ামতের হাসরের ময়দানে 500,000 বছর পর্যন্ত সব কিছু নিস্তব্ধ থাকবে, তামাম দুনিয়া ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে একদম মাঠ হয়ে যাবে, সব কিছু পড়ে আছে, মানুষেরা সব আকাশের দিকে তাকায় আছে, একটা মানুষের পরনে কোনো কাপড় চোপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় থাকবে। এই কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করার আগে সব মানুষ নিস্তব্ধ, কোনো টু শব্দ নাই, একদম চুপ হয়ে আছে। আল্লাহ পাক তখন ডাক দিয়ে বলবে, আইনাল জিবাল, সেই বড় বড় পাহাড়গুলো কোথায়? আইনাল সাজার, সেই বড় বড় গাছগুলো কোথায়? সেই বিল্ডিং বালাখানাগুলো কোথায়? সেই স্বৈরাচারী মানুষগুলো কোথায় যারা মানুষের উপরে নির্যাতন নিপীড়ন করত? সেই স্বৈরাচারী শাসকেরা কোথায়? আজকে কেউ নাই, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক আজকে বিচারক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বিচারক বসে গেছে, বিচার করতেছে, মানুষের একের পর এক আসতেছে। মিজানের পাল্লা দাঁড় করায় দিয়েছে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন যারা দুনিয়াতে কুপ্রবৃত্তি, নিজের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে চলেছে, নিজের মন করা জিন্দেগি অনুযায়ী চলেছে, মানুষের আইন দিয়ে দুনিয়ায় চলেছে, নিজে মনে যা চাইছে তাই করেছে, সেই সমস্ত মানুষেরা কিয়ামতের দিন আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। তাদেরকে ডেকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিম সাল্লু। এ ফেরেশতারা ধর ধর, জাহান্নামের জিনজিল লাগা, বেড়ি লাগা। 70,000 ফেরেশতারা জাহান্নামের জিনজিল লাগায়, বেড়ি লাগায়, শিকল লাগায় টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যাও তাদেরকে আজকে ধাক্কা ধাক্কায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। জুবাইদা বলতেছেন, আমি নিজ চোখে দেখলাম স্বপ্নের মধ্যে যারা দুনিয়াতে ভালো কাজ করেছে, নেক কাজ করেছে, ভালো আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহু আকবার কোন। যারা আমার উপর ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, তাদেরকে আমি রব্বুল আলামিন জান্নাত দান করে দেব। সুবহানাল্লাহ। জুবাইদা বলতেছে, আমি দেখলাম যে সমস্ত মানুষের আমলগুলো কম হইতেছে, নেক আমল কম হইতেছে, গুনাহ বেশি হইতেছে, ওই সমস্ত মানুষদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হইতেছে। ফেরেশতারা ধরে ধরে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাইতেছে। আর যেই সমস্ত মানুষের আমলগুলো বেশি হইতেছে, নেক আমল বেশি, গুনাহ নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যাও যাও ও ফেরেশতারা, আমার এই বান্দা বান্দিকে আহলান সাহলান মারহাবা জানাইয়া আমার জান্নাতের মধ্যে তাদেরকে দাখিল করে দাও। সুবহানাল্লাহ। জুবাইদা বলতেছেন, সব মানুষগুলো সিরিয়াল ধরে আছে, একের পর এক যাইতেছে, মিজানের পাল্লায় ওজনগুলো এরকমভাবে নেক আমল বদ আমলগুলো এরকম মিজানের পাল্লায় ওজন করা হইতেছে। এমনি সময় যখন আমার পালায় আসলো, আমাকে যখন ডাক দিল, জুবাইদা চলে আসো, আমি সামনে গেলাম। আল্লাহ পাক বললেন, জুবাইদা তুমি কি আমল করেছো আমার জন্য? জুবাইদা সেই সময় ডাক দে বলে, রব্বুল আলামিন, প্রত্যেকটা দিন 200টা বস্ত্রহীন ব্যক্তিকে কাপড় চোপড় দিয়েছি। গরিব মানুষ কাপড় কিনতে পারে না, বস্ত্রহীন অবস্থায় থাকে, তাদেরকে কাপড় চোপড় দিয়েছি। আল্লাহ পাক ডাক দে বলে, জুবাইদা এগুলো আমল করেছো মানুষকে দেখানোর জন্য, আমার জন্য করো নাই। এই আমলের প্রতিদান আমি রব্বুল আলামিন দুনিয়ায় দান করে দিয়েছি। জুবাইদা তারপরে বলে, রব্বুল আলামিন, যেহেতু একটা মিস হয়ে গেল, দ্বিতীয় নাম্বার বলতেছে, আল্লাহ প্রত্যেকটা দিন আমি 200টা ক্ষুধার্ত ব্যক্তিকে, যারা খাবার খাইতে পারে না, গরিব মিসকিন অসহায়, তাদেরকে আমি খাবার খাওয়াইছি। আল্লাহ পাক বলে, জুবাইদা রে, এগুলো মানুষকে দেখানোর জন্য করেছ, দুনিয়াতে তার প্রতিদান পেয়েছ, দুনিয়াতে তোমাকে মানুষেরা দানবীর বলেছে, দুনিয়াতে তোমাকে মানুষেরা দানকারী বলেছে, আমার রব্বুল আলামিন আমার কাছে তার কোনো প্রতিদান নাই। জুবাইদা এবার ডাক দে বলে, রব্বুল আলামিন, প্রত্যেকটা বছর আমি নিজ খরচে 200টা ব্যক্তিকে আমি কাবা শরীফ তোয়াফ করাইছি, হজ করাইছি। আল্লাহ পাক বলে, মানুষকে দেখানোর জন্য করেছ। এক এক করে যতগুলো আমলের কথা বলে, আমার আল্লাহ ডাক দে বলে, জুবাইদা এগুলো আমল করেছ মানুষকে দেখানোর জন্য। মানুষেরা দুনিয়ায় তোমাকে দানবীর বলবে, মানুষেরা দুনিয়াতে তোমাকে বড় টাকা দানকারীওয়ালা বলবে, এই জন্য তুমি করেছ। আমি রব্বুল আলামিন দুনিয়াতে দেখেছি মানুষেরা তোমাকে বড় দানবীর বলেছে, ভালো মানুষ বলেছে, আমি রব্বুল আলামিন আমার কাছে তার কোনো প্রতিদান নাই। জুবাইদা চিন্তা করতেছে কোন সময় জানি আল্লাহ পাক ডাক দে বলে, ফেরেশতারা রে ধর জুবাইদারে ধর, জুবাইদার আমলগুলো একটা আমি রব্বুল আলামিন কবুল করি নাই। এ জুবাইদা, যত আমল করেছো একটা আমল আমার দরবারে কবুল হয় নাই। কোন সময় জানে ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা ধর জুবাইদাকে জাহান্নামে নিয়ে যা। জুবাইদা থরথর করে কাঁপতেছে, চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়তেছে। আমার ভাইরা বলতেছিলাম, আখলিসুদ্দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল করেন কিন্তু নিয়ত খাঁটি করেন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এক টাকা দান করেন কাকে দেখানোর জন্য? যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ শোনে না সেটা শোনে কে? যেটা কেউ বোঝে না সেটা বোঝে কে? এই বিশ্বাস স্থাপন করতে হবে। জুবাইদা এক এক করে সব আমলের কথা বলতেছে। আল্লাহ পাক বলতেছে, জুবাইদা তোমার একটা আমল আমি রব্বুল আলামিন কবুল করি নাই। আমার ভাইরা, জুবাইদা কিন্তু কোনো মানুষের কাছে অহংকার করে, তাকব্বরি করে, গর্ব করে বলে নাই যে আমি এত দান করেছি, এত দান করেছি। অন্তরের মধ্যে একটু মাত্র খেয়াল এসেছে। তাই যদি এই অবস্থা হয় তাহলে বর্তমান যুগের নেতারা নিজের টাকা তো দেয় না, পরের টাকালে মাতবরি করে তারপর বড় বড় অহংকার সারে। বলেন তো তাদের এই কাজের কোনো দাম কি কিয়ামতের দিন পাবে? পাবে? এদের কার্যকলাপ দেখে মনে হয় মুরগির কথা। মুরগি দেখছেন না, বাড়ির মধ্যে মুরগি যখন ডিম পারে, ঘরের মধ্যে ঢুকছে, তার মানে ঘর বন্ধ করা আছে দিনের বেলা, ঘরের মধ্যে ঢুকে কক কক করছে। মুরগির মালিক যেটা আছে গৃহিণী, উনি তো রান্না করছে, মুরগি তো মাঝে মধ্যে কক কক করে, বোঝেন নাই? এখন কক কক করছে আর মুরগি বুঝাইতে চাচ্ছে বড় একটা উপহার তোরে আমি আজকে দিতে চাই, দেখে যা। মুরগি মালিক রান্নাই করতেছে, রান্নাই করতেছে, ওর কেউ খেয়ালই নাই। মুরগি এখন কই ক্যারে এত বড় একটা উপহার দিব, তুই দেখতে আসলি না। ঘরের মধ্যে টুপির মধ্যে একটা ডিম পারছে। কার মধ্যে? ডিম পাড়ার পরে মুরগি কয় যে এত বড় উপহার দিলাম তাও তুই দেখতে আসলি না। সর কক ককে বাড়া না কমে? ডিম পাড়ার পর দেখবেন যখন উঠে যায় দেখবেন কক কক বেশি করে, বুঝেন নাই? আর কক কক করতে করতে ঘরের ভিতরে যা ছিল, আপনি ঘড়ি ছিল, তারপরে আপনি কাঁচের জিনিসপত্র যা কিছু ছিল সব কিছু ভেঙ্গে চুরে একবার চানাচুর বানাচ্ছে। ঘরের মালিক দরজা খোলার পরে ঘরের ভিতর ঢুকে দেখে কেন এরকম অবস্থা কেন? মুরগি উপর দিয়ে উড়ে যায় আর কক কক করে আর তার ভাষায় বুঝাইতে চায় কি করলাম পরে বুঝবি নি, কি করলাম পরে দেখিস, বুঝেন নাই? তার মুরগি মালিক যা দেখে হায় হায় হাজার হাজার টাকা দামের জিনিসপত্র সব নষ্ট করেছে, এরকম করলো কেন? তাকায় দেখে টুপির মধ্যে একটা 10 টাকা দামের ডিম পারছে। কয় টাকা? 10 টাকার ডিম পারছে, ক্ষতি করলো হাজার হাজার টাকা। যেরকম ঠিক কিনা? এরাই যা ভালো কাজ করেছে ওই 10 টাকার মতো অল্প কাজ করেছে, কিন্তু কক ককানি ছিল মুরগির মতো। জোরে বলো ঠিক কিনা?
আমার মুসলমান ভাইয়েরা, দিলের কানে কথাগুলো শুনতে হবে। জুবাইদা ভয় পেয়ে গেছে, কোন সময় জানি জাহান্নামের অর্ডার হয়ে যায়। এমনি সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, জুবাইদা রে, যত আমল করেছ সব আমল আমি রব্বুল আলামিন তার প্রতিদান দুনিয়ায় দিয়েছি, একটা আমলের প্রতিদান আমার কাছে নাই। সেই সময় জুবাইদা কাঁদতেছে, ঠোঁট দুটো কাঁপতেছে, গাল বেয়ে বেয়ে পানির ফোঁটা পড়তেছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জুবাইদা, যত আমল করেছো সব আমলের প্রতিদান দুনিয়ায় হয়ে গেছে, সব আমল নষ্ট হয়ে গেছে, কিন্তু একটা আমল তুমি করেছো যে আমল দুনিয়ার কোনো মানুষ দেখানোর জন্য করো নাই, তোমার স্বামীকে দেখানোর জন্য করো নাই, এমনকি তোমার রাজপ্রাসাদের কোনো মানুষকে দেখানোর জন্য করো নাই, উকিল হাকিম জাজ ব্যারিস্টার মন্ত্রী মিনিস্টার ওসি ডিসি এসপি কাউকে দেখানোর জন্য করো নাই, সেই আমলটা তুমি করেছিলে, আমি রব্বুল আলামিন দেখেছি রে জুবাইদা, ওই একটা আমলকে ওসিলা করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত আমলকে আমি আল্লাহ কবুল করে নিয়েছে। বলুন না আল্লাহু আকবার। একটা আমল তোমার কবুল হয়েছে, কিন্তু সবগুলা নষ্ট হয়ে গেছে। জুবাইদা এখন শুনতে চায় যে আল্লাহ, সে একটা আমল কি আমি জানতে চাই, আপনাকে জানতে চান? আমার ভাইয়েরা, জুবাইদা ডাকতে বলতেছে, রব্বুল আলামিন, সে কি আমল আমি জানতে চাই। আল্লাহ পাক ডাক দে বলে, জুবাইদা, একদিন গভীর রাত্রিবেলা তোমার ইস্তিনদার চাপ দেয়, বাথরুমে যাওয়ার তোমার প্রয়োজন হয়, উপর তালা থেকে নিচতলায় নামতে হবে, হাঁটি হাঁটি পা পা করে তুমি নামতেছিলে, সিঁড়ি বেয়ে বেয়ে নিচে তুমি নামতেছিলে। এমনি সময় একটা মাকড়সা, সেই মাকড়সার পেটের মধ্যে অনেকগুলো ডিম আছে। মাকড়সা দেখবেন যখন বাচ্চা তোলা তার আগে অনেকগুলো ডিম থাকে না, প্যাট এরকম ভরে থাকে, অনেকগুলো ডিম আছে। এখন সিঁড়িতে তুমি পা দিবে, এমনি সময় তোমার পায়ের নিচে মাকড়সাটা পড়বে। তুমি চিন্তা করলে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকে আমি এমনি অনার্থকভাবে আমি তাকে হত্যা করতে পারি না, সে তো কোনো দোষ করে নাই। যেরকম ঠিক কিনা? যদি কোনো প্রাণী আপনার ক্ষতি করে তাহলে সেই প্রাণীকে মারা যায় আছে। আর ভাবেন না যে মশা মারা যাবে না, বুঝেন না কথা? মশা এখন কী করে আবাদ করবো আর রক্ত খ্যাক, এরকম কিন্তু না। যদি কোনো প্রাণী আপনার ক্ষতি করে তাকে মারা যাবে। ওই মাকড়সাটা তো সে ঘুরে বেড়াইতেছে, তার তো কোনো ক্ষতি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হয়েছে, আল্লাহ পাকের একটা সৃষ্টিকে আমি হত্যা করতে পারি না, অন্যায়ভাবে হত্যা করতে পারি না, মার্ডার কেসের আসামি হয়ে যাব, এই চিন্তা করে রে জুবাইদা। সেই সময় আমি রব্বুল আলামিন আমার কুদরতি চোখ দিয়ে দেখেছিল তোমার পাটা একটু সরায়া ফেলাইছিলে, মাকড়সার উপরে তুমি ফেলাও নাই। চিন্তা করছিলে মাকড়সাটাও মারা যাবে, তার পেটের মধ্যে অনেকগুলো ডিম আছে, আন্ডা বাচ্চা সব মারা যাবে, আল্লাহর একটা সৃষ্টিকে আমি হত্যা করতে পারি না, পাটা একটু সরায়া ফেলাইছিলা।
এমনি সময় সিঁড়ি থেকে তুমি পড়ে গিয়েছিলে, পড়ে যাওয়ার পরে ব্যথা পেয়েছিলে, আর সেই সময় নিজেকে সান্ত্বনা দিতেছিলে আর বলতেছিলে আমার কষ্ট হয় হোক, আল্লাহর একটা সৃষ্টিকে আমি মারি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জুবাইদা, ওই একটা আমল আমি রব্বুল আলামিন এমন কবুল করেছি রে জুবাইদা, আমি রব্বুল আলামিনকে দেখানোর জন্য আমল করেছিলে, আমি রব্বুল আলামিন ওই একটা আমলের ওসিলায় তোমার জিন্দেগির সমস্ত আমলকে আমি রব্বুল আলামিন কবুল করে নিয়েছি। আল্লাহ পাক শুধু তার আমলকে কবুল করে নাই, জুবাইদা।